সায়রা, আজকের কাজ শেষ করলে একটু বিশ্রাম নেওয়া যাবে। জানো, জমিতে যে পরিমাণ ধান হয়েছে, এটাই আমাদের সারা বছরের খাবার।
হ্যাঁ, কিন্তু আমি মনে করি আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য কিছু আলাদা করতে হবে। তুমি তো জানো শিক্ষার গুরুত্ব। আমাদের গ্রামের শিশুরা কোথাও পড়তে যায় না, তাদের ভবিষ্যৎ কি হবে?
এটাই ঠিক, সায়রা। কিন্তু আমি মনে করি, যদি আমরা কিছু করি, তাহলে পরিবর্তন আসবে। তোমার কি কোনো পরিকল্পনা আছে?
এখনো নিশ্চিত নই, কিন্তু আমি কিছু ভাবছিলাম। আমাদের বাড়িতে যদি একটি ছোট পাঠশালা শুরু করি, তাহলে অন্তত কিছু শিশু শিক্ষার সুযোগ পাবে। আজ থেকে তোমরা সবাই আমাদের বাড়িতে পড়াশোনা করবে। এখানে কিছু বই আছে, আর আমি তোমাদেরকে শিখাবো কিভাবে পড়তে এবং লিখতে হয়। তোমরা যেভাবে সাহায্য চেয়েছিলে, আমি ঠিক সেভাবে তোমাদের সাহায্য করব। ম্যাডাম, আপনি আমাদের পড়াশোনা শিখাবেন। আমরা তো কখনো স্কুলে যেতে পারিনি। তোমরা ভয় পেও না, আমি তোমাদের সাহায্য করব। সবাই ভালো পড়াশোনা করবে এবং একদিন তোমরা নিজের পায়ে দাঁড়াতে পারবে।
আমি শুনেছি তুমি গ্রামে কিছু শিশুদের পড়াশোনা শেখাচ্ছ। তোমার কাজ সত্যিই প্রশংসনীয়। কিন্তু তুমি যদি আরও বড়ভাবে কাজ শুরু করতে চাও, তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
ধন্যবাদ, শামসুল ভাই। আমি তো ছোট্টভাবে শুরু করেছি, তবে যদি গ্রামটা পুরোপুরি পড়াশোনা শুরু করে, তবে অনেক ভালো হবে।
এটাই তো আমি চাই, আমাদের গ্রামে একটি ভালো স্কুল হোক, যেখানে গ্রামের প্রতিটি শিশু শিক্ষা পাবে। যদি তুমি আরও সাহায্য চাও, আমি তোমার পাশে আছি। এই স্কুল যে শুধু আমাদের পরিবার ও গ্রামের জন্য তা নয়। তোমার পরিশ্রমের ফল আজ আমাদের গ্রামে শিক্ষার আলোকিত পথ শুরু হল। তুমি সত্যিই একটা বড় পরিবর্তন আনলে।
ধন্যবাদ, মেনুল। তবে এটা কেবল আমার একার কাজ নয়, গ্রামবাসী, শিক্ষকরা এবং বিশেষ করে তোমার সমর্থন, এগুলো সব মিলিয়ে আজকের এই সফলতা।
আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি, সেখানে আসতে আমার মা বাবার উৎসাহ ও আমাদের গ্রামের স্কুলের শিক্ষার অবদান। আমি আশা করি, এখানকার প্রত্যেকটি শিশু একদিন বড় হবে, সারা দেশে নিজেদের দক্ষতা প্রমাণ করবে।
আমরা শিক্ষিত হয়ে নিজেদের স্বপ্ন পূর্ণ করতে চাই। আমার বাবা মায়ের স্বপ্নের মতো আমিও একদিন বড় কিছু করতে চাই।
এটা সত্যিই আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। আমাদের সন্তানরা গ্রামের শিশুদের জন্য শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে আমাদের চেয়ে অনেক দূর এগিয়ে যাবে।
হ্যাঁ, মেনুল। আমাদের পরিবারের স্বপ্ন, আমাদের গ্রামের স্বপ্ন, এখন সেটা বাস্তবে পরিণত হয়েছে। আমাদের সন্তানরা যে পথে চলবে, সেখানে একদিন আরও অনেক পরিবার তাদের স্বপ্ন পূর্ণ করতে পারবে।